আজকের নাস্তাটা অনেক বেশি হেলদি এমন অনেক সুস্বাদু। আমি সুজি আর আলুর পুরে ভরা এরকম একটি সুস্বাদু নাস্তার রেসিপি শেয়ার করেছি, যেটা বাচ্চাদের মুখে লেগে থাকার মতো। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটির সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। তো চলে যাচ্ছি ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি অসম্ভব একটি মজার এবং হেলদি একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার মতো করে। নাস্তাটা আমি সুজি দিয়ে তৈরি করছি। প্রথমেই আমি একটা স্লাইস নিয়েছি বাটারের। আমি বাটার দিয়ে আমি সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে বেশি করে নিতে পারেন। বাটার আর সুজিটা আমি একসঙ্গে করে আমি একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একবারে কমিয়ে তারপর এটা ভেজে নিতে হবে। এটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আমি যখন পানিটা দিয়ে রান্না করব সুজিটা এটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে এভাবে করে আমি নাড়াচাড়া করব আর রাঁধতে শুরু করব। এটা কিন্তু দলা পেকে যেতে পারে, তো দলা যেন না পেকে যায় সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আরও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে এটা রান্না করা হয়। সুজিটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এভাবে আমি আরও কিছুক্ষণ চুলার জালটা ঠিক একই পর্যায়ে থাকবে, আরও কিছুক্ষণ এভাবে আমি পানিটা শুকিয়ে নিব। যতক্ষণ না প্যানে থেকে একা একাই উঠে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এভাবে করেই রান্না করব। সুজিটা রান্না করা হয়ে গিয়েছে, প্যানের মধ্যে একদমই লাগছে না, এইভাবে উঠে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিচ্ছি। আবারও একই প্যান ধুয়ে আমি পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি আলু পুরটা রান্না করার জন্য। এখানে আরও একটা স্লাইস করে আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। যদি এই বাটার দিয়ে আলুর পুরটা রান্না করা হয় অনেক বেশি সুস্বাদু আর টেস্টি হবে। বলে 1 টেবিল চামচের মতো হবে। এর সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, 2টা পেঁয়াজ নিয়েছি কুচি করে। পেঁয়াজটাকে আমি হালকা করে এই বাটারের সঙ্গে আমি ভেজে নিব। এরকম একটু নরম করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা সিদ্ধ করে আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম, 2টি আলু এখানে দিয়েছি। দিচ্ছি চিলি পিস হাফ চা চামচ। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। উপকরণের সঙ্গে খুব ভালো করে আলু পুরটা আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না এই আলু পুরটা হয়ে আসছে।
আমার আলু পুরটা হয়ে গিয়েছে। এখানে আমি চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। এই সুজিটা রান্না করে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এটাকে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, যাতে লবণটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে কয়টা নাস্তা তৈরি করব আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। ছোট করে আমি লেচি করে নিয়েছি, লেচি গোল করে নিয়েছি। এরপরে একটু ছড়িয়ে নিচ্ছি হাতের তালার উপরে, একটু ভালো করে বড় করে একটু ছড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আলুর পুরটা মাঝ বরাবর দিয়ে দিচ্ছি, এটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি সিল করে নিচ্ছি মুখটাকে এভাবে করে, খুব ভালো করে সিল করে নিয়েছি। এরপরে হাত দিয়ে এভাবে করে করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে সেল হয়ে যায় মুখটা। আমি চার পাঁচটা একটু চেপে চেপে দিচ্ছি আর এভাবে আমি সুন্দর একটা শেপে আনছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। এই নাস্তাগুলো আমি বাটার দিয়ে ভেজে নিব, আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। বাটার দিয়ে যদি নাস্তাগুলো ভাজা হয় তাহলে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এরপরে বাটারটা যতক্ষণ গলে না যাচ্ছে ততক্ষণ আমি এভাবে করে একটু বসিয়ে রেখে দিয়েছি চুলার উপরে। পাশে আমি বাটারটা ছড়িয়ে দিয়েছি যেন সবগুলো নাস্তার মধ্যে এরকম বাটার পরে। আর আমি অল্প বাটার দিয়ে এই নাস্তাগুলো ভেজে নিব। নাস্তা দিয়ে দেওয়ার পর লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এর থেকে বেশি জাল দিলে এটা পুড়ে যাবে, কিন্তু সুন্দর করে এটা ভাজা হবে না। আমি একটু সময় ধরে এরকম কালার করে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এরকম কালার করে ভেজেছি, আপনারা চাইলে এর থেকে কম করেও কালার করে ভেজে নিতে পারেন। এখন আমি এই নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। আমার সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। অসম্ভব সুস্বাদু দেখতে হয়েছে, এটা খেতেও ভীষণ মজাদার। সুজি দিয়ে আর আলু দিয়ে এত মজার একটি নাস্তার রেসিপি হতে পারে এটা ভাবাই মুশকিল। আসলে আপনি যদি না তৈরি করে খান তাহলে এটা বুঝতে পারবেন না। উপরটা হবে অনেকটা ক্রিসপি আর ভিতরটা এত সফট আর নরম তুলতুলে।
হেলদি এই নাস্তাটা হয়েছে সেটা ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখেছেন। আর এটা বাচ্চাদের আর বড়দের এটা সকলেরই পছন্দ হবে এমন একটা নাস্তা। আর বাচ্চাদের কথা কি বলবো, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা দিতে পারেন। 24 ঘন্টার মধ্যেও এটা নরমই থাকবে, এটা শক্ত হবে না। আর সকাল বিকালের জন্য এই নাস্তাটা চাইলে আপনি রাখতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।